আড্ডা দেওয়ার জন্য, কিছু বলার জন্য অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটি ফলো করছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভটিতে অ্যাড হচ্ছেন, যারা যারা লাইভটি এই মুহূর্তে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি ফলো করছেন, সকলে একটু কমেন্ট করে জানাবেন।
একই এলাকা থেকে অনেক মা বোনেরা হজ করতে এসেছেন আমাদের।
আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় নাকি? যারা লাইভে এই মুহূর্তে অ্যাড আছেন, লাইভে জয়েন আছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন ভয়েসটা কি ক্লিয়ার। এই সবাই একটু কাইন্ডলি কমেন্ট করেন আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় নাকি। যে যে লাইভে অ্যাড আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় নাকি। আর যারা লাইভে এখনো অ্যাড হন নাই একটু দ্রুত লাইভে অ্যাড হয়ে যান। কে কে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন, কে কোন জায়গা থেকে লাইভটি প্লে করছেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সকলে একটু কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে যারা লাইভটিতে অ্যাড আছেন, লাইভটিতে জয়েন আছেন, আপনারা একটু কমেন্ট করে জানিয়েন, আপনারা একটু কমেন্ট করে জানেন কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। আমার লাইভটি দেখে আপনারা অবশ্যই কমেন্ট করেন। যারা এই মুহূর্তে লাইভটিতে অ্যাড আছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করেন। কে কে লাইভটিতে অ্যাড আছেন, লাইভটি দেখতেছেন, সকলে একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের চ্যানেলের বা আপনাদের যে চ্যানেলের নামটা, ওই চ্যানেলের নাম ধরে আমি আপনাদের কমেন্টগুলো পড়বো। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, সকলে একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আর আমার অবশ্যই আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের পছন্দ হয় কিনা, এরকম ভিডিও পরবর্তীতে আরও চান কিনা, নাকি নতুন ধরনের কোনো ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু বি আর হাই হ্যালো, ভালো আছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কোন জায়গা থেকে লাইভটি ফলো করছেন, কোন জায়গা থেকে আমার লাইভটিতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কোন জায়গা থেকে দেখতেছেন বারুস, কোন জায়গা থেকে লাইভটি ফলো করছেন, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভটি দেখতেছেন এই মুহূর্তে সকলে একটু আমার লাইভটিতে লাইক করে যাবেন, সবাই একটু লাইক করে দেবেন, সবাই একটু লাইক করে দেবেন। অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করবেন। আপনাদের আপনাদের কমেন্ট পড়ে পড়ে আমি আপনাদের আইডি বা পেজের নাম, পেজ না তো I YouTube চ্যানেলের নাম ধরে আপনাদের কমেন্টগুলো পড়বো। অবশ্যই একটু সবাই কমেন্ট করেন, অবশ্যই সকলে একটু লাইভটিতে লাইক করে দেন। বাংলাদেশ, বাংলাদেশ কোন জায়গা থেকে, কোন জেলা, কোন জেলায় আছেন আপনি, কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে লাইভটিতে জয়েন আছেন সবাই একটু বলবেন কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন। কাইন্ডলি একটু সকলে লাইভটিতে একটা করে লাইক করে যাবেন, সবাই একটু লাইক করে যাবেন, লাইভটিতে একটা করে লাইক করে যাবেন। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের যে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি রিপ্লাই দিতে চেষ্টা করবো, অ্যান্সার দিতে চেষ্টা করবো।
আচ্ছা দিয়েছি।
যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সবাই একটু লাইভটিতে একটা করে লাইক করে অবশ্যই কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা।
ওর মজা হবে, তার মানে কি আছে?
হ্যাঁ,
আরে পানি দিতে দিতে
পানি কোথায় দিছে?
ওই কোচিং টানতে মাদ্রাসা ব্যাংকে
পাইপ টাইপ দেয় না, পাইপ দিলে না
মাদ্রাসা পাইপ দিলে তো সুন্দরভাবে পরিষ্কার হইতো, নয়তো দোকান তোলাই যাবে।
না ইয়ে হবে উপরে ওই ইয়ে দিক থেকে একটা পাইপ লয়ে এখানে পাইপ আছে, পানি নেই,
পানি ব্যবস্থা নাই। কি করে যাবে?
অল্প করে বাইরে। এই আঙ্কেল প্রেশার নাই, পানির প্রেশার নেই না, পাইপ দিচ্ছি।
যারা যারা লাইভে অ্যাড আছেন, লাইভটা দেখতেছেন, এই পেজ কত, সবাই একটু কমেন্ট করে জানান। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানান। আর সবাই একটু লাইভটাকে একটা করে লাইক করে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে লাইভটির সাথে আছেন,
রিচার্জ হবে
কি নাম্বার?
গ্রামে।
বন্ধুরা, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে লাইভটি প্লে করছেন। অবশ্যই লাইভটিতে একটা লাইক করে সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের আইডির নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, অবশ্যই কমেন্টগুলো পড়বো, আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যে যে লাইভটিতে অ্যাড আছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু লাইভটিকে একটা করে লাইক করে অবশ্যই সবার একটা করে কমেন্ট চাই, আমি সবার একটা করে কমেন্ট চাই, সবাই একটা করে কমেন্ট করবেন। আপনাদের কিছু যদি জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবেন, অবশ্যই যতটুকু সম্ভব আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করেন। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটু বললেন। রাজু হাই, হ্যালো ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটির সাথে থাকার জন্য আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাজু ভাইয়া কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দিনাজপুর, ও আচ্ছা দিনাজপুর, তাই ধন্যবাদ ভাই আমার লাইভটির সাথে থাকার জন্য। দয়া করে একটা লাইভ লাইভে একটা লাইক করে যাবেন, লাইভে একটা লাইক করে যাবেন। যদি কারো কোনো কিছু জানার থাকে, জিজ্ঞেস করার থাকে, অবশ্যই লাইভে জিজ্ঞেস করতে পারেন। যতক্ষণ সম্ভব আপনাদের আমি জানানোর চেষ্টা করব। সবাই একটু লাইভটিকে একটা করে লাইক করে যাবেন। চিন্তা ভাবনা করছি আপনাদের মাঝে সামনের যে দিনগুলো আসবে ঢাকার বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব, ঢাকার বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব। যেরকম আপনারা সামনের দিনগুলোতে আমি ভাবছিলাম যে ভাবছিলাম যে সামনে আপনাদের মাঝে ঢাকার
হ্যাঁ, আসেন না একটা পর্যন্ত। হ্যাঁ,
আসি আসি মাগরিব পর্যন্ত।
বাসার চাবি বাড়ির মধ্যে তুমি একটু নিয়ে দিচ্ছ।
সো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সামনে চিন্তা ভাবনা করছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো, যেরকম ঢাকার বিভিন্ন কিছু দেখাবো। আপনারা ঢাকার যে কোনো কিছু দেখতে পারবেন যদি আপনারা কমেন্ট করে জানান যে ভাই এই জিনিসটা দেখান, এই জিনিসটা দেখান, অবশ্যই এই জিনিসটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
সবাই একটু লাইভটিতে একটা করে লাইক করে যাবেন।
বুঝি নাই কথাটা। না না, এখন আতা আসে না, আমি তো বলছি আতা আসলে আপনি নাম্বার পাঠাই দিব। আসবে আসবে, অবশ্যই আসবে, আসবে না মানে
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আস বুঝছি, কিন্তু কিন্তু আমার হাতে আসে, হাতলে আপনার নাম্বার পাঠাই দেবো। নিশ্চিত তাই। দান্দাবাজ জগৎ, সব দান্দাবাজ একসাথে। আমার পিসিটা কই গেল?
কি হয়েছে ভাই, বাসায় গেছেন হেরে
বাসা চাবি তো আমার বাসা তো যাচ্ছে না। এ জ্বালা, মাড়েও ঘুরে এলাম, মাড়ে নাই সাফাতে
নাহলে মাঠের জায়গা গেছে। চাচাই জানে, চাচাই।
তোমার লোন দেখলে মধ্যে গেল। ভালো না।
কে কোন জায়গা থেকে লাইভটি প্লে করছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আর তো এই পর্যন্ত আইতো না,
তোমার তো মনে হয় না যে
এই জন্য কিন্তু টিভি চালাইতে দেখছো না, মুশকিল ছিল
এই তো কোনো লাইন নেই।
না, এটা দিতে পারছে ওই রে পানা শেষ তাহলে এক পানা নিচ্ছে, এই যে এই যে একদম ভালো।
বুলেট দাদা বাংলা বলা আগে বলা
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণে তুমি পাই মাছ যতক্ষণ বালতিতে হয়ে যেত না।
পানি পেশার কো চাপ দেন, চাপ দেন। ব্যবসায় বল, আজকে ব্যবসায় কি?
এমনি খাইব না, এটার প্রেশার আছে না নাকি এটা নিয়ে আসে খোলা?
হ্যাঁ মেন্টে
হ্যাঁ
সলিমন সলিমন
হ্যাঁ, সুলেমান না, সুলেমান তো দিয়ে গেল।
ওই উপরে মারেন, এই যে স্যার উপরে মারেন, নাম্বারটা পাঠিয়ে দিও।
কি হয়েছে?
পানি মুতের মতো পড়ে, এটা কোনো পানি পড়ে ভাই? ওইখানে যাও।
এই দিক দিয়ে দাও, এই
আমি আমি
এই যে এই দিক দিয়ে দেখো।
এইটা উঁচু হইলে তার পানি উঁচু হয়ে যাইব না।
হ্যাঁ হ্যাঁ।
সো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, লাইভটিতে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই মতামতটা একটু জানাইন।
না না এমনি গাড়ি আমরা কম দূর ডাক দিয়ে করতে জানে।
কই গেল এটা পাইতেছি না।
আপনারা সকলে একটু কমেন্ট করে জানাইয়েন।
চলে যাবে পানি।
এই যে এইবার ঠিক আছে।
এবার ঠিক আছে না? এবার
হ্যাঁ, একটু আগে একবারই
এটা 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 বলে বাড়ি গেল মুতের পানি দে। আর ভাই ইসলামীরও তো একটা সীমা আছে। ওরা যে কোচিং সেন্টার করে আসলে
মানে উপরে তাই কমাই দিছে, বুঝছেন?
এবারে নিচে দিয়ে মারো তাতে পানি চলে যায়। হ্যাঁ এবার
আপনার এক বেলা শেষ।
এই যে যেটা না পাস করেন না, এটা পাস করছে।
সিম কি রিপ্লেস করে দেন?
কি সিম?
রবি।
রবি আবার
কত করে নেয় রিপ্লেস?
চারশো।
চারশো টাকা। এয়ারটেল সিম আছে নাকি? এয়ারটেল সিম আছে?
নতুন নতুন সিম আছে।
হ্যাঁ,
নতুন সিম আছে।
সিরিয়াল কত?
সিরিয়াল দেখছি,
রবি মনে হয়।
Two serial.
Eight three.
ওয়ান সিরিয়াল না,
না।
টেলিটক সিম আছে নাকি আপনার কাছে?
না, টেলিটক পাবেন না।
কত কত দাম কইলা?
ওনারা কইতে পারবেন এটা, ওনারা কইতে পারবে, ওনারা কইতে পারবে পাইপ কত
ভাই আপনার কাছে
পাইপ কথা বল।
ও তো ডিম কোটা লেবি কোটা দশ দশ তোমাকে ডিম পাই।
দোকানদার জীবন ধরে রাস্তা।
তোর মাইয়াটা পোলা রাখে রে।
হুম।